যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan super cup এর জন্য কি ধরনের দল নামাতে পারে? বিষয়টা হচ্ছে mohunbagan isl cup এবং isl শিল্ড দুটোই চ্যাম্পিয়ন হয়ে গেছে। এবারে mohunbagan টিম ম্যানেজমেন্ট মনে করছে যে সুপার কাপটা যেসব প্লেয়াররা তুলনামূলকভাবে isl এ কম চান্স পেয়েছে সেই সব প্লেয়ারদের দিয়ে কিন্তু ম্যাচটা খেলাতে, এবং যারা এত দীর্ঘ সময় ধরে মোহনবাগানের হয়ে ধারাবাহিকভাবে খেলেছে তাদেরকে কিছুটা রেস্ট দিতে, এবং সুপার কাপটাকে mohunbagan একটা ডেভেলপমেন্ট টুর্নামেন্ট হিসেবে দেখছে, খুব একটা যে বড় টুর্নামেন্ট হিসেবে দেখছে বা কোনো একটা বিরাট লক্ষ্য নিয়ে এগোচ্ছে সেটা বলা যাবে না। mohunbagan যখন খেলতে নামে অবশ্যই mohunbagan চ্যাম্পিয়ন হওয়ার জন্য নামে, সেই চ্যাম্পিয়ন হওয়ার কথা মাথায় রেখেই দলটা নামানো হবে। কিন্তু মোহনবাগানের যে লক্ষ্যটা থাকবে যে তাদের যেসব বেস্ট বেস্ট প্লেয়াররা ছিল তাদেরকে রেস্ট দিয়ে যারা তুলনামূলক isl এ কম চান্স পেয়েছে বা বলা চলে isl এ আগামী দিনে ভালো একটা পজিশানে যাবে বলে mohunbagan দলের হয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট মনে করছে, সেই ধরনের প্লেয়ারদের কিন্তু মাঠে নামানো হবে এবং তাদেরকে প্রপার গেম টাইম দিয়ে কিন্তু দেখা হবে। যেহেতু mohunbagan ফার্স্ট ম্যাচটা চার্চিল ব্রাদার্সের সাথে খেলবে, চার্চিল ব্রাদার্স একটা জিনিস বলছে যে মোহনবাগানের সঙ্গে তারা খেলতে ইচ্ছুক নয়, কারণ লটারির ক্ষেত্রে মোহনবাগানের সঙ্গে তাদের পড়ার কথা না, কারণ মোহনবাগানের জায়গায় বেঙ্গালুরু বা অন্য কোনো দলের সঙ্গে কিন্তু তাদের খেলার কথা ছিল। সেই জন্য তারা মোহনবাগানের সঙ্গে খেলতে অস্বীকার করছে এবং তাই তারা কিন্তু এই সুপার কাপে দল নামাতে চাইছে না। আগামী দিনে যদি এই চার্চিল ব্রাদার্স না দল নামায় তাহলে mohunbagan দল ওয়াকওভার পেয়ে যেতে পারে বা বলা চলে mohunbagan দল পরের রাউন্ডে সরাসরি পৌঁছে যেতে পারে। এবং mohunbagan দল কিন্তু যদি পরের রাউন্ডে যায় সেক্ষেত্রে মোহনবাগানের খেলার সম্ভাবনা রয়েছে কেবিএফসির সাথে এবং তার সাথে সাথে eastbengal এর সঙ্গে। কেরালা যদি জিততে পারে তো কেরালা উঠবে, mohunbagan ফেস করবে এই কেরালা দলের সঙ্গে। আর না হলে eastbengal উঠলে কিন্তু একটা ডার্বি ম্যাচ হবে। ডার্বি ম্যাচের ক্ষেত্রে যে জিনিসটা ঘটতে পারে, mohunbagan তখন হয়তো একটা ভালো দল নামাতে পারে, কিন্তু তাও যে পুরো ভালো দল নামাবে এটাও বলা যাচ্ছে না, কারণ বেশিরভাগ প্লেয়ার যেহেতু ছুটির জন্য বেরিয়ে যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে যেসব প্লেয়াররা অ্যাভেলেবেল থাকবে মোহনবাগানের কাছে তাদেরকে গিয়েই কিন্তু এই দলটা তৈরি করা হবে এবং mohunbagan হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলে ম্যাচটা জেতার চেষ্টা করবে। তাই mohunbagan এই সুপার কাপটা নিয়ে যে বড় না প্ল্যান করাটা, এটা অনেকে অনেক রকমভাবে দেখতে পারে, যে বলতে পারে যে মোহনবাগানের উচিত যে সুপার কাপটাও জেতা। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, সুপার কাপটা যদি দেখা যায় এখানে কিন্তু কোনো না আছে গ্রুপ স্টেজ, না আছে কিছু, এটা মানে পাতি টুর্নামেন্টের মতো একটা করে দিয়েছে যে একদম প্রথম থেকেই নকআউট, চারখানা ম্যাচ হবে, চারটে ম্যাচ হয়ে গেলেই কিন্তু টুর্নামেন্ট শেষ। তাই প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য খেলতে হবে, সেক্ষেত্রে প্লেয়ারদের যদি ইউজ করতে হয় অত্যন্ত প্রেশার থাকবে। এবং তার থেকে বড় কথা হচ্ছে mohunbagan ইন্ডিয়ান ফুটবলের যে সর্বোচ্চ লিগ এবং তার সাথে সাথে যেসব প্লেয়াররা রয়েছে সেই সব প্লেয়াররা কিন্তু অত্যন্ত ক্লান্ত এবং isl কাপটাও কিন্তু তারাই জিতে গেছে। তাই জায়গায় দাঁড়িয়ে যে mohunbagan আর চাইছে না যে প্লেয়ারদের ওপর বাড়তি প্রেশার দেওয়া হোক, তাই এই ধরনের একটা চিন্তাভাবনা নেওয়া হয়েছে। আগামী দিনে যদি mohunbagan এই ধরনের টুর্নামেন্ট খেলে সেক্ষেত্রে আশা করা যেতে পারে যে একটা ভালো দল নামাবে। তবে সুপার কাপে অনেক পরিবর্তন দরকার আছে। সুপার কাপের যে সিস্টেমটা সেটা কিন্তু খুব একটা ভালো সিস্টেম এটা আমার মনে হচ্ছে না, কারণ কোনো একটা গ্রুপ স্টেজ নেই, ডাইরেক্ট নকআউট থেকে শুরু হলো। একটা দল ভালো দল একটা ম্যাচ হারতেই পারবে পারে, কারণ গ্রুপ স্টেজে অনেক সময় কি হয় একটা ম্যাচ হয়তো বাজে গেল, কিন্তু যত ম্যাচের পর ম্যাচ এগোয়, টুর্নামেন্ট এগোয়, একটা দল কিন্তু ভালো হতে থাকে। বড় দলগুলোর কিন্তু এটাই কিন্তু নেচার হয়ে থাকে। তাই এই জিনিসটা ফোকাস করা উচিত ইন্ডিয়ান ফুটবলের, এবং বিশেষ করে যেহেতু এই সুপার কাপ থেকে একখানা কিন্তু এএফসি স্পট পাওয়া যায়, সেই জায়গায় দাঁড়িয়ে সুপার কাপটা কিন্তু একটা ভালোভাবে করা উচিত। এই ধরনের একটা টুর্নামেন্ট যেখানে এএফসির মতো একটা লিগে খেলার একটা সম্ভাবনা তৈরি হয় একটা দলের পক্ষে, সেই ধরনের টুর্নামেন্টে এই ধরনের একটা জটিলতা বা এরকম একটা সোজা ফরম্যাটে তৈরি করে দেওয়া যেখান থেকে যে কেউ জিততে পারে, একটা আই লিগের দলও যদি তার লাক ভালো থাকে টাইব্রেকার টাইব্রেকার করেও কিন্তু উঠে যেতে পারে একদম ফাইনাল অবধি। সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসটা কিন্তু মাথায় রাখা উচিত এবং কিছুটা টাফনেস আনা উচিত, যেখান থেকে যারা ভালো দল বানায় তারাই যেন জিততে পারে, বা যারা ভালো ফুটবলটা খেললো পুরো টুর্নামেন্ট জুড়ে তারা যাতে জিততে পারে, এই ধরনের একটা সিচুয়েশান তৈরি করা উচিত। এটা আমি মোহনবাগানের ক্ষেত্রে বলছি না, এটা সকলের ক্ষেত্রেই ভালো হবে, কারণ সবাই একটা প্রপার চান্স পাবে। সেই জায়গায় দেখা যাক যে সুপার কাপটা mohunbagan কিভাবে খেলে। তবে সুপার কাপে বেশিরভাগ প্লেয়ার, যেসব প্লেয়ার খেলার সম্ভাবনা আছে সেই প্লেয়ারগুলো বলা চলে দীপেন্দু বিশ্বাসের একটা খেলার সম্ভাবনা আছে, আশিস রায়, আরও যেসব প্লেয়াররা আছে মিডফিল্ড পজিশানে বলা চলে অনিরুদ্ধ থাপার জায়গায় হয়তো আমরা দেখতে পেতে পারি দীপক টাংরিকে দেখতে পেতে পারি, সাহাল আব্দুল সামাদকে দেখতে পারি। যা মোহনবাগানের যে রিজার্ভ দলটা আছে সেটাও isl এর যে কোনো দলের থেকে ভালো এবং মোহনবাগানের এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। বিদেশিদের ক্ষেত্রে ডিফেন্স পজিশানে আমরা নুনো রেইসকে দেখব। নুনো রেইস কিন্তু একটা দুর্দান্ত বিদেশি, সেই জায়গায় দাঁড়িয়ে নুনো রেইসের পারফরমেন্স কেমন থাকে সেটা আমরা দেখতে পাবো। এছাড়া বিদেশি সেন্টার ফরওয়ার্ডও হয়তো একখানা রাখা হতে পারে, সেটা দিমিত্রিয়াস পেট্রাটস হতে পারে বা বলা চলে গ্রেগ স্টুয়ার্ট হতে পারে। সম্ভবত জেমি ম্যাকলারেনকে রেস্ট দেওয়া হবে এবং তার সাথে সাথে জেসন কামিংসকেও কিন্তু রেস্ট দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবারে যদি দেখা যায় যে মিডফিল্ড পজিশানটায় মিডফিল্ড পজিশানটায় অবশ্যই দীপক টাংরির সঙ্গে অভিষেক সূর্যবংশী স্টার্ট করতে পারে, কারণ অভিষেক সূর্যবংশীও কিন্তু একটা ভালো প্লেয়ার। সে isl এ খুব চান্স পায়নি, খুব একটা লিমিটেড চান্সের মধ্যে ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক সূর্যবংশীকে মাঠে নামালে অভিষেক সূর্যবংশী যদি ভালো করে তাহলে মোহনবাগানের ক্ষেত্রে কিন্তু একখানা ভালো অপশানও খুলে যাবে এবং অভিষেক সূর্যবংশীরও কিন্তু একটা ভালো পারফরমেন্স করার জন্য যেমন কনফিডেন্স বুস্ট হবে এবং আগামী দিনে তার আরও ভালো হতে কিন্তু সে ভালো পজিশানে যেতে সে সক্ষম হবে। এই সব জিনিসই কিন্তু mohunbagan ট্রাই করছে এবং উইঙ্গার পজিশান থেকে লিস্টন কোলাসোর জায়গায় আমরা অবশ্যই আশিক কুরুনিয়ানকে দেখতে পারি। এবারে রাইট উইঙ্গার পজিশানে অবশ্য সাহাল আব্দুল সামাদের একটা খেলার সম্ভাবনা তৈরি হতে পারে, কারণ মনবীর সিং একটা দীর্ঘ সময় ধরে isl এ সে খেলেছে, মাঝে চোটও পেয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এইখানে সাহাল আব্দুল সামাদকে ইউজ করা যেতে পারে। দেখা যাক mohunbagan টিম ম্যানেজমেন্ট, আশা করবো যে যে দলটা নামাবে যথেষ্ট শক্তিশালী দল হবে এবং mohunbagan ভালো football খেলে কিন্তু এই টুর্নামেন্টটাও জেতার জন্য কিন্তু তারা আপ্রাণ চেষ্টা করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।